ধরেন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ দলই থাকবে না। আগামীর বাংলাদেশে ধানমন্ডি 32 নম্বর থাকবে না, ওইটা মাটির সাথে মিশে যাবে। আগামীর বাংলাদেশে ইন্ডিয়ার কোনো হেজিমনি থাকবে না, ভারতীয় আগ্রাসনের কোনো চিহ্ন থাকবে না, ইন্ডিয়া কিচ্ছু করতে পারবে না বাংলাদেশে। আগামীর বাংলাদেশ হবে একটা সাম্যের সমাজ, আগামীর বাংলাদেশ হবে একটা ইনসাফের সমাজ। এটা
এবং এই বিভেদটা শুধু বাংলাদেশের রাজনীতির মাঠে না, ইভেন অনলাইনে যারা রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার করেছেন আপনারা, তাদের মধ্যেও এক ধরনের বিভেদ দেখতে পাচ্ছি। এই বিভেদটা কেন সৃষ্টি হলো?
আমরা যারা একসাথে লড়াই করেছি, আমরা যারা একসাথে হাসিনা বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা ছিলাম, সেই বন্ধুত্ব, সেই সম্পর্কটা সেটা সবসময় থাকবে এবং আমার ডিপ রেসপেক্ট আছে তাদের উপরে, প্রত্যেকের উপরে যারা একসাথে আমরা কাজ করেছি। কিন্তু দেখেন, সমাজ তো একটা স্থির বিষয় না। হ্যাঁ, আমাদের নানা চিন্তা ছিল, ওখানে ডান ছিল, বাম ছিল, ইসলামপন্থী ছিল, ওইখানে আলট্রা লেফট ছিল, এমনকি নাস্তিকেরাও ছিল, সব ধরনের লোক এসেছিল। ওখানে দুইটা পক্ষ ছিল, হাসিনা, হাসিনা বিরোধী। তো ন্যাচারালি আমরা সবাই হাসিনা বিরোধী পক্ষে ছিলাম যারা অ্যান্টিফ্যাসিস্ট মুভমেন্ট করেছি। এইটা বুঝতে হলে, এই জিনিসটা বুঝতে হয় আসলে কমিউনিস্টদের ফিলোসফি থেকে। সেটা হচ্ছে যে সমাজটা হচ্ছে একটা নদীর মতো, এখানে নানা ধরনের স্রোত থাকে। নদীতে কিন্তু একটা স্রোত থাকে না, ছোট বড় একটা প্রধান স্রোত থাকে, কিন্তু ছোট বড় নানা ধরনের স্রোত থাকে, নানা ধরনের ঘূর্ণি থাকে। হ্যাঁ, তো সমাজে নানা চিন্তা থাকে, অসংখ্য চিন্তা থাকে। এই চিন্তাগুলোর পাশে মানুষ জড়ো হতে শুরু করে। হ্যাঁ, এবং যেটা প্রধান চিন্তা হয়ে দাঁড়ায় তার পাশে সবচেয়ে বেশি মানুষ এসে জড়ো হয়। তো আমাদের প্রধান দ্বন্দ্বটা ছিল হাসিনা যখন রেজিমে ছিল, ফ্যাসিবাদ থাকবে নাকি ফ্যাসিবাদ থাকবে না। তো আমরা ফ্যাসিবাদ থাকবে না সেই পক্ষে সবাই এক হয়েছিলাম, ওটাই প্রধান দ্বন্দ্ব হয়েছিল, সবাই এসে ওইখানে মিট করেছিল। এখন ফ্যাসিবাদ চলে গেছে, নাই, তাহলে এখন সমাজের দ্বন্দ্বগুলো কি কি? আমাদের প্রত্যেকের যে নিজস্ব ন্যারেটিভ, আমরা সেই নিজস্ব ন্যারেটিভ নিয়ে আমরা এখন আগাচ্ছি। সব সোসাইটিতে প্রবলেম আছে, রাষ্ট্রে প্রবলেম আছে, সমাজে সমস্যা আছে। তো সমাজের সমস্যাটা কিভাবে সমাধান হবে, আমাদের প্রত্যেকের একটা ইমাজিনেশন আছে, কল্পনা আছে যে আমি এইভাবে সমাধান করব, প্রবাবলি এইভাবে সমাধান হবে। তো সবার চিন্তা কি এক? না, এক না, সবার চিন্তা আলাদা আলাদা আলাদা। এখন এই যে চিন্তার দখল, এটা তো নিতে হবে, নিবে, সবাই নেবে। আমরা সবাই আমাদের ইমাজিনেশনের জন্য লড়াই করি, ফাইট করি, আমাদের ইমাজিনড ওয়ার্ল্ড নিয়ে ফাইট করি। আমি একটা স্বপ্ন দেখি, আমি একটা স্বপ্ন দেখি যে বাংলাদেশ, আগামীর বাংলাদেশটা কেমন হবে। ধরেন জেসিন, আপনার একটা স্বপ্ন আছে আগামীর বাংলাদেশটা কেমন হবে, কিছু কিছু মিল আছে, কিন্তু সব কি মিলবে? না, মিলবে না। তো এরকম প্রত্যেকের চিন্তার মধ্যে একটা আগামীর বাংলাদেশ আছে, প্রত্যেকের চিন্তার মধ্যে একটা আগামীর সম্ভাবনা আছে। সেই সম্ভাবনাগুলো তো এখন আমি যেভাবে করতে চাই, আরেকজন যেভাবে করতে চাই, সেটা তো এক না। যেমন ধরেন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ দলই থাকবে না। আগামীর বাংলাদেশে ধানমন্ডি 32 নম্বর থাকবে না, ওইটা মাটির সাথে মিশে যাবে। আগামীর বাংলাদেশে ইন্ডিয়ার কোনো হেজিমনি থাকবে না, ভারতীয় আগ্রাসনের কোনো চিহ্ন থাকবে না, ইন্ডিয়া কিচ্ছু করতে পারবে না বাংলাদেশে। আগামীর বাংলাদেশ হবে একটা সাম্যের সমাজ, আগামীর বাংলাদেশ হবে একটা ইনসাফের সমাজ। এটা আমার স্বপ্ন। এখন এই স্বপ্নের সাথে যে অ্যালাইন না, তার সাথে তো আমার ঐক্য বা থাকবে না, ন্যাচারালি আমি তার সাথে চলতে পারবো না, চলবো না। একজন যে লেফট, আলট্রা লেফট, সে যেভাবে আগামী বাংলাদেশ চিন্তা করে, তার সাথে কি আমার চিন্তা মিলবে? একজন ইসলামপন্থীর চিন্তা মিলবে? মিলবে না তো। তো সেই জন্য এই কনফ্লিক্ট গুলো হচ্ছে এবং এটাই স্বাভাবিক। এবং এই কনফ্লিক্টের মধ্যে দিয়ে সমাজ আগাবে। যে সবচেয়ে ভালো স্বপ্ন, যে সবচেয়ে ভালো ইমাজিনেশন জনগণের সামনে দাঁড় করাইতে পারবে, তার আশেপাশের জনগণ দাঁড়াবে। আপনার সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলায় দেন, এরকম বলতো আর কি।
এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়টায় আপনার জীবনে কি পরিবর্তন আসলো?
কি করি, কোথায় চাকরি করি, সেটা পর্যন্ত বলতে পারতাম না। আমার পেশাগত পরিচয়টাকে লুকিয়ে রাখতে হতো, সেটা আমি করতে পারছি। আমি বলি কোথায় কাজ করি, কোথায় চাকরি করি, আমার অফিস কোথায়, কি করি, এটা আমি বলতে পারি। 2 নম্বর, আমার পরিবার দেশে যেতে পারতো না, আমার পরিবার এখন দেশে যেতে পারে। 3 নম্বর হচ্ছে যে যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন অ্যাক্টিভিজম করতাম, অনেক মানুষ পছন্দ করতো, এটাও ঠিক, অনেক মানুষ দেখতো, এটাও ঠিক। একটা বড় সেকশন অফ পিপল যারা মনে করতো যে এই যে কাজগুলো করে যাচ্ছে এরা, এই যে ইউটিউবে চিৎকার চেঁচামেচি করে, ইউটিউবে এপিসোড করে, এগুলো কি আসলেই কোনো কাজে আসছে? হ্যাঁ, তো এক ধরনের সন্দেহ, এক ধরনের অবিশ্বাস, এইটা ছিল মানুষের মনে যে এরা হুদাই কাজ করে আর কি, হ্যাঁ, হুদাই চিল্লায়। অনেকে বলতো না যে আপনার সকাল সন্ধ্যা হাসিনাকে ফেলায় দেন, এরকম বলতো আর কি। তো একটা তুচ্ছ তাচ্ছিল্যের ভাব দেখানোর চেষ্টা করতো। ওই জিনিসটা এখন নাই, এটা একদম কমপ্লিটলি পরিবর্তিত হয়ে গেছে। পরিবর্তিত হয়ে গেছে ইন এ সেন্স, ধরেন প্যারিস শহরে তো প্রচুর বাংলাদেশি আছে, এটা ধরেন প্রায় 1.5 লক্ষ বাংলাদেশি। তো আপনি যে কোনো রাস্তায় হাঁটলে, ট্রেনে উঠলে, বাসে উঠলে আপনি বাংলাদেশি পাবেনই। আমার জন্য একটু এখন পাবলিক লাইফটা লিড করা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, ধরেন কোথাও যদি যাই যেখানে একটু বেশি বাংলাদেশি আছে, একদম চারিদিক থেকে সবাই চলে আসে, এটা একটা আগ্রহ তো থাকে, দেখা করবে, কথা বলতে চায়।
কথা বলতে চাই।
বিধানিকতার মধ্যে ঢুকে গেছি এই চুপ্পুর কাছে শপথ নিয়ে।
বিএনপির মহাসচিব তিনি বলেছেন, এই সরকারে যদি ছাত্ররা থেকে দল গঠন করে তাহলে সরকার নিরপেক্ষতা হারাবে এবং সেই জায়গা থেকে একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এবং এর পাশাপাশি আমরা এর পাল্টা মন্তব্য শুনেছি তথ্য উপদেষ্টা নাহিদের কাছ থেকে, যিনি বলেছেন এটা ১/১১ আনার একটি ষড়যন্ত্র, আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
এই সরকারের সাথে বলবো না, ছাত্রদের সাথে যে দূরত্বটা তৈরি হয়েছে বিএনপির, এটা তো দেশের জন্য ভালো হয়নি। তো আমি প্রথম থেকেই বলে আসছি যে বিএনপি কেন জানি চাচ্ছে যে বিএনপির ন্যারেটিভ সবাই ফলো করবে এবং বিএনপিকে সাপোর্ট করে যাবে। এটা তো হবে না, বরং উল্টাটা হবে। কারণটা হচ্ছে যে যদি বিএনপি মনেই করে থাকে যে তারা আগামী সরকার গঠন করবে, তাহলে বিএনপিকে এটা মনে করতেও হবে পাশাপাশি যে একটা ব্যাপক অংশের মানুষ তার বিরোধী দলের ভূমিকা নেবে। হ্যাঁ, তো অপোজিশন তো থাকতে হবে। অপোজিশন না থাকলে ডেমোক্রেসি কিসের, তাই না? বিএনপি যে ডেমোক্রেসির কথা বলে তার যদি অপোজিশনই না থাকে তাহলে ডেমোক্রেসি কিসের? তাহলে তার একটা যে ক্ষমতায় যেতে চায় তার একটা প্রবল প্রতিপক্ষ দাঁড়াবেই। ছাত্রদের অনেক দুর্বলতা আছে, সমস্যা আছে, তারা তো অনেক কথা শোনেনি। আমিও তো বলেছি, আমার ভিডিওতেও বলেছি যে আমরা অনেক কিছু সাজেশন দিয়েছিলাম যে কথাগুলো তারা শোনেনি এবং ঠিক সময় মতো শুনলে আজকে এই অবস্থাটা তৈরি হতো না। নির্বাচনের নিরপেক্ষতার কথা যে আসছে না, এই কথাটাও আসছে কিন্তু ছাত্রদের দুর্বলতার কারণেই। কারণ আমরা যে সাংবিধানিকতার মধ্যে ঢুকে গেছি এই চুপ্পুর কাছে শপথ নিয়ে, সেটার মধ্যে দিয়ে তো এই কথাটা এসছে, তাই না? ওই দিন 5ই আগস্ট বিকাল 4টার সময় যখন রাজনৈতিক দলের নেতারা ওয়াকারের সাথে মিটিং করছে, ছাত্ররা তখন রাজপথে রক্ত দিচ্ছে, হ্যাঁ, তখনও আর ওয়াকারের সাথে উনি মিটিং করতে চলে গেছেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর চেতনার অবস্থা। মানে ওয়াকার তো তখনও হাসিনার শাসনের একটা অংশ, তাই না? চুপ্পু হাসিনার নিয়োগকৃত রাষ্ট্রপতি, সেইখানে যে আমরা বিজয়ী শক্তি, আমরা পরাজিতের কাছে যে আমরা নেগোশিয়েট করছি, এটা কোনোদিন হয়? পরাজিত শক্তি তো বিজয়ীর কাছে আসে। হ্যাঁ, তো এই ভুলগুলো তো পলিটিক্যাল পার্টি করছে। ওয়াকারের ওখানে কে গেছে? রাজনৈতিক দলগুলো গেছে, ছাত্ররা তো যায়নি, রাজনৈতিক দলগুলো গেছে। এই দায় কার? আজকে যে সরকার এসছে এর দায় কার? এর দায় তো বিএনপিরও। মানে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের নাম দেয়নি, দিয়েছে তো। বিএনপি বিভিন্ন পদে তাদের লোককে সুপারিশ করে নিয়োগ দেয়নি, দিয়েছে তো।